BreakingNews, ChandaNaDileHatya, প্রকাশ্যে পাথর দিয়ে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা। RH Bangla news 24-এ আজকে রয়েছে BreakingNews। বাংলাদেশে আবারও Chandabaji বলি একজন নিরীহ ব্যবসায়ী। চাঁদা না দেওয়ার প্রকাশ্যে বোট ডেট লাইট এ পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করা হলো এক ব্যক্তিকে। জনসম্মুখে এমন বর্বর হত্যাকাণ্ড কি প্রমাণ করে দেশের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? অভিযুক্তদের পেছনে কি রাজনৈতিক প্রভাবশালীর গোষ্ঠী? পুরো ঘটনার চাঞ্চল্যকর বিশ্লেষণ জানতে ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার, RH Bangla news 24 থেকে আপনার বিশ্বস্ত সংবাদ মাধ্যম। ঘটনার স্থান পুরান ঢাকা, মিটফোর্ড হসপিটালের সামনে, সলিমুল্লাহ কলেজের সামনে। ভিকটিমের পরিচয় ও পেশা। ভিকটিমের নাম সোহাগ, তিনি পেশায় একজন ব্যবসায়ী। তার কাছে চাঁদা চাওয়ার বিএনপি নেতারা চাঁদা চাওয়াতে তিনি অস্বীকার করার কারণে তাকে নির্মমভাবে হত্যা করেছে প্রকাশ্যে। Chandabaji করার পেছনে আছেন বিএনপির নেতারা। সত্যি যদি বিএনপিরা এরকম দিন দিন সারা দেশে এরকম নৈরাজ্য, Chandabaji, টেন্ডারবাজি, জমি দখল এবং অপকর্মের সাথে জড়িয়ে যায়, তাহলে মানুষের আস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? সত্যি কি আবার নির্বাচনে বিএনপিকে আপনারা আনবেন, নাকি এই হত্যাকাণ্ড দিয়ে প্রমাণ হয় তারা চাঁদাবাজ এবং আওয়ামী লীগের মতো তারাও দোসর হয়ে উঠবে এই বাংলাদেশে? মতামত আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারাই জানেন কাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। তবে এই ভোটেরও একবার হিসাব নেওয়া হবে। বুঝে শুনে আপনার মূল্যবান ভোটটি দিন, যে তারা চাঁদাবাজ, টেন্ডারবাজি, জমি দখল না করে এবং গরিব মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা না করে। প্রত্যক্ষদর্শীদের ভাষা, তারা মাত্র 1500 টাকা চাঁদা দিতে অস্বীকার তো হলে তাকে নির্মমভাবে হত্যা করে। যদিও অলরেডি 4-5 জনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। কিন্তু দুঃখের বিষয়, যখন এই ব্যক্তিকে, সোহাগ নামের ব্যক্তিকে নির্মমভাবে প্রকাশ্যে পাথর মেরে মেরে হত্যা করে, তারপর তার পরিবার থানায় গিয়ে যখন মামলা করতে যায় তখন তাদের মামলা নেয় না, কারণ বিএনপির নেতা বলে। এমন লজ্জা বাংলাদেশের কোথায় রাখবো তা জানি না, এমন ঘৃণা কি করব, বাংলাদেশের মানুষের কোথায় বিবেক গিয়ে দাঁড়াইছে যা আমার ভাষায় বোধগম্য আসে না। তবে একটি কথা না বললেই নয়, এই 17 বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, তার চেয়ে কি ভয়ঙ্কর কোনো রাজনীতিবিদ আবার বাংলাদেশের দখলদারিত্বে আসছে না তো? কেননা চাঁদার জন্য যদি এভাবে নির্মমভাবে হত্যা করা হয় মানুষকে, তাহলে তারা যদি ক্ষমতায় আসে তাহলে কি হবে বাংলাদেশ?
এই বিএনপি নেতাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বেশি বাড়াবাড়িয়েন না, জনগণ ধরলে কিন্তু ছাড়বে না। শেখ হাসিনার চেয়ে আপনারা ক্ষমতাবান বেশি নয়। আপনাদের শেখ হাসিনাকে যেভাবে জোতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আপনাদের লুঙ্গি খুলে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। একবার চিন্তা করে ভাববেন যে মানুষ যদি অতিরিক্ত বেড়ে যায় তার কর্মফল কিন্তু ভালো হয় না, ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না, পরবর্তীতে তাদের নাকে খত দিয়ে তারপর কিন্তু চলে যেতে হয়। মানুষ যদি একবার খেপে যায় আপনাদের ধূলিসাৎ করবে এই মাটির থেকে। একবার চিন্তা করবেন বাংলাদেশের মানুষের উপর এবং জনগণের উপর, জনগণ কি কোথায় কি করছে এবং আপনাদের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে, এটা চিন্তা করবেন একবার। দেখেন, বাংলাদেশে শুধু বিএনপি আর আওয়ামী লীগই দুটি রাজনীতি দল নয়, আরো ছোট ছোট অনেক দল আছে। তারা কিন্তু এরকম হত্যা, নির্মম হত্যা, চাঁদাবাজি, টেন্ডারবাজি এরকম করে না। সাধারণ 1500 টাকার জন্য যদি আপনারা চাঁদার জন্য মানুষকে অন্যায়ভাবে এভাবে নির্যাতন করে, পাথর নিক্ষেপ করে নৃশংস হত্যা করতে পারেন, তাহলে আপনারা যদি এই রাজনীতিতে আসেন, বর্তমানে ক্ষমতায় নেই তাই এত আপনাদের পাওয়ার, তাহলে যদি আপনারা ক্ষমতায় আসেন তাহলে আপনারা কতটুকু প্রভাব খাটাবেন এবং কতটা অন্যায়ভাবে মানুষকে মারবেন, চিন্তা করছেন একবার? ভেবে দেখুন, বিবেক দিয়ে, আবেগ নয়, বিবেক দিয়ে ভাবুন। আপনারা যাকে মারছেন তার একটি মেয়ে, একটি ছেলে আছে, একটি বোন এখন প্রায় পাগলের মতো। ছেলেটি বলছে, আমি তো চিরতরে এতিম হয়ে গেলাম, আমার বাবাকে ওরা এমন নির্মমভাবে পাথর দিয়ে মারছে যা আমি সহ্য করতে পারছি না, আমি কি করবো, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, আমাদের কোথায় হবে ঠিকানা? চিন্তা করছেন? এই বাচ্চাটার জবাব আপনারা দিতে পারবেন? ওই মেয়েটির জবাব, তার একটি মেয়ে ছিল সোহাগের, তার কথা কি জানেন? থানায় গিয়েছিল হত্যা মামলা করতে, তা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তোদের নামে বলছি, তোরা মানুষের বাচ্চা না, তোরা কুকুরের বাচ্চা, তোদের কে নেয় এই আইন শৃঙ্খলা বাহিনীতে? তোদেরকে বাংলাদেশে রাখা উচিত না, তোরা ওই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোলাম, তোরা কোন সাহসে এই কেসটি তোরা মামলা নিলি না? তোদের এত স্পর্ধা কে দিয়েছে? তোরা বাংলাদেশের চাকর, তোরা চিন্তা করস না, জনগণই তোদের সব কিছু করতে পারে। একবার মনে নাই তোদের, তারপর পিটেছিল এবং পিটিয়ে মেরে ফেলেছে, তোদের মনে নাই? সে কথা কি তোদের মনে থাকে না? তোদের লজ্জা শরম বলতে কিছু নেই? তোরা যে জায়গায় যাই সেই জায়গায় তোরা এই ক্ষমতার প্রভাবে কেন থাকিস? তাদের ছত্রছায়াতে কেন থাকিস? তোরা থাকবি নিরপেক্ষ, তোরা থাকিস জনগণের হয়। ওই ছেলেটাকে যখন মারছে তোরা কি ছিলি না? তোরা দেখাস নাই? তোরা কেন আসলি না? আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, তোদের দায়বদ্ধতা নেই। তোরা বাংলাদেশের টাকা, আমাদের টাকা তোরা নেস না, আমাদের টাকা দিয়ে তোরা বেতন খাস না।
একটু বিবেক বুদ্ধি রাখিস। পুলিশের বক্তব্য, তদন্তের অগ্রগতি। পুলিশ বলেছে এবং সেনাবাহিনী বলছে যে এর সঠিক তদন্ত হবে। রাজনীতি সংশ্লিষ্টতা, বিএনপির কিছু লোক নেতারা চাঁদার দায়ে চাঁদা দিতে অস্বীকার হওয়ার কারণে এই সোহাগকে নির্মমভাবে হত্যা করেছে স্থানীয় বিএনপি। এবং জনমতের প্রতিক্রিয়া এর জন্য সারা বাংলাদেশে যে আন্দোলনের সৃষ্টি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সলিমুল্লাহ কলেজের ছাত্রছাত্রীরা সবাই বিক্ষোভ মিছিল করেছে, নাহিদ সহ সারজিস আলম সহ সবাই বিক্ষোভ মিছিল করেছে। এমনকি এইও বলেছে যে তারেক জিয়ার কি বলেছে জানে, টিনের চালে কাউয়া তারেক জিয়ার সাউয়া। অর্থাৎ এতটা খারাপভাবে তারা বলতো না, তোরা বলতে বাধ্য করেছিস কিছু কিছু নেতারা। তারেক জিয়া কি চাঁদা নিয়েছে, চাঁদা খেয়েছে? তোরা খাইয়েছিস, তোদের কারণে তারেক জিয়া এখন পস্তেছে এবং জনগণের সাথে কাছে ক্ষমা চাওয়া লাগছে এই তোদের কারণে। সংবাদ বিশ্লেষণ, এমন ঘটনা বেড়ে যাওয়ায় কারণ ও সমাধান। চাঁদা না দেওয়ায় প্রকাশ্যে হত্যা, বাংলাদেশে আবারও Chandabaji বলি একজন সাধারণ ব্যবসায়ী যার নাম ছিল সোহাগ। কে ছিল হত্যার পিছনে, কি ছিল তেমন এই হত্যাকারীর পুরো ঘটনা এবং তাকে কেন হত্যা করা হয়েছে, কয়েক টাকার জন্য তাকে হত্যা করেছিস, মাত্র ১৫০০ টাকার জন্য সোহাগকে হত্যা করেছিস। এটা পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। পুরো ঘটনা জানুন RH Bangla news 24 এর এই বিশেষ রিপোর্টে। সব সময় তুলে আনে সত্য সাহসী প্রতিবেদন। সাবস্ক্রাইব ও বেল আইকন চাপুন। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, কিন্তু সেই দেশেই যদি কেউ নিরাপদে না থাকে, যদি প্রকাশ্যে কাউকে হত্যা করা হয় চাঁদা না দেওয়ার কারণে, তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি হত্যাকাণ্ডের সংবাদ নয়, এটি একটি জাতিগত ব্যর্থতার প্রতিছবি। এক ব্যবসায়ীকে পাথর দিয়ে হত্যা করা হলো জনসম্মুখে। তার অপরাধ সে চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। কি ঘটেছিল সেই দিন, কারা এই ঘটনার পেছনে রাজনৈতিক যোগসূত্র আছে কিনা, প্রশাসনের ভূমিকা কি ছিল এবং সমাজে কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটা শুধু এক ব্যক্তি নয়, আমাদের সমাজের সবার গল্প। ঘটনাটি ঘটে ঢাকার পুরান ঢাকার চকবাজারের বা মিটফোর্ড হাসপাতাল বা সলিমুল্লাহ কলেজের সামনে। ভিকটিমের নাম মোহাম্মদ সোহাগ, একজন স্থানীয় কাপড় ব্যবসায়ী, বয়স 36 বছর। জুলাই 11, 2025 দুপুর 1টা 30 মিনিটে দোকানের সামনে কয়েকজন যুবক এসে চাঁদা দাবি করে। তিনি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে শুরু হয় কথার কাটাকাটি। শেষ পর্যন্ত জানতে পারা যায় তারা ছিল সবাই বিএনপির নেতা এবং ওই ব্যবসায়ীকে যখন টাকা দাবি করে চাঁদা চেয়ে, তখন ব্যবসায়ী টাকা দিতে অস্বীকৃত হয়। হঠাৎই এক যুবক পেছন থেকে পাথর দিয়ে মাথায় আঘাত করে। স্থানীয়রা এগিয়ে এলেও ভয় কেউ বাধা দেয়নি, কেননা সোহাগ মাটিতে লুটিয়ে পড়লে হামলাকারীরা, বিএনপির লোকেরা, নেতারা, তারা ওই পাথর মেরে তাকে মাথায়, হাতে, বুকে সমস্ত পাথরগুলো ভেঙে ফেলে এবং মাথায় যখন মাথার মজক বের হয়ে যায় তখন তিনি মারা যায় এবং সবাই পালিয়ে যায়। দোকানের সামনে থাকা সিসিটিভি ফুটেজ দেখা যায় তিনজন মুখোশ পরা যুবক প্রথমে ঘোরাফেরা করছিল। একজন হঠাৎ হামলা চালায়। হামলার পর দ্রুত সবাই একাত্রে তাকে মারতে থাকে জনসম্মুখে পাথর দিয়ে, একের পর এক পাথর মারে, বুকে, হাতে, মাথায়, মুখে, সব জায়গায় পাথর। যখন এক মণ ওজনের প্রায় 30-35 কেজি ওজনের এই পাথর মারে তখন মাথা দিয়ে মজক বেরিয়ে যায় এবং বুকের পাথরগুলো ভেঙে চুরমার হয়ে যায়। এগুলো দেখার মতো না, করুণ দৃশ্য, যা নৃশংস হত্যা বলে আমরা বলে থাকি। প্রত্যক্ষদর্শীরা বলেন, আমরা ভয় পেয়ে যাই, কেউ বাধা দিলে তাকেও মারতে পারত। পরিবারের কথা কাচ্ছে না স্ত্রীর আজহারি, সে চাঁদা দিতে না, তাই ওরা অনেকবার হুমকি দিয়েছিল, পুলিশের কাছে গিয়েও লাভ হয়নি। আমি আমার ভাইকে ফিরে চাই না, আমি ওদের ফাঁসি চাই। সোহাগের দুই সন্তান স্কুলে পড়ে, আজ তাদের ভবিষ্যৎ অন্ধকার। এবং ছোট ছেলে বলে, আমরা আজ সারা জীবনের মতো এতিম হয়ে গেলাম, আমরা কোথায় গিয়ে যাব, কোথায় গিয়ে দাঁড়াবো, কে দেবে আমাদের আশ্রয়? চাঁদাবাজ চক্র এবং রাজনৈতিক যোগসূত্র। স্থানীয় অভিযোগ, এই চক্রের পেছনে রয়েছে একটি প্রভাবশালী রাজনৈতিক দলের নাম, যারা বিএনপির বড় বড় নেতা। এর আগে এদের বিরুদ্ধে আরো 3টি চাঁদাবাজির মামলা আছে, কিন্তু পুলিশ ব্যবস্থা নেয়নি। স্থানীয় থানার সাবেক ওসি ছিলেন তাদের ঘনিষ্ঠ। পুলিশের বক্তব্য প্রশাসনের ব্যর্থতা। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, আমরা তদন্ত করছি, কয়েকজন শনাক্ত করা হয়েছে। প্রশ্ন উঠেছে, তদন্ত আগে না হলে এ হত্যাকাণ্ড কি এড়ানো যেত? বিচারহীনতার সংস্কৃতি কি এইসব ঘটনার জন্য দায়ী? জনগণের প্রতিক্রিয়া বিক্ষোভ। বাজারের সব দোকানদার ও এক দিনের জন্য ব্যবসা বন্ধ রেখেছে এবং ছাত্র জনতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ও সলিমুল্লাহ কলেজের ছাত্ররা সবাই একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল করেছে নিরাপত্তা চাই দাবিতে। আমার ভাই মরলে কেন, বিচার চাই, জবাব দে। তারেক জিয়াকেও উদ্দেশ্য করে অনেক কথা বলে যে টিনের কালে চালে কাউয়া, তারেক জিয়ার এদেশের সাউয়া, এরকমের একটা তারা সেই স্লোগানে অনেকে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করেছে, চাঁদা না দিলে খুন, এই দেশের ব্যবসা কিভাবে করব। এই ঘটনা অনেক প্রশ্ন তোলে, আমাদের রাষ্ট্র কোথায় দাঁড়িয়েছে, সাধারণ মানুষ কি নিরাপদ, বিচার কি হবে? আর আজ সোহাগে মরল, আগামীকাল কি আপনি, আমি, আমরা? শেষ কথা, এই ভিডিওটি শুধু একটি ঘটনা নয়, এই দেশের দৈনন্দিন অবক্ষয়ের আয়না। আপনার মনে হলে এই ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন RH Bangla news 24, কারণ আমরা তুলে আনি সেই সত্য যা অনেকেই লুকাতে চায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।